ধরনের 5 টাকার কয়েনগুলো বিক্রি হয়? আপনারা ভালো করে শুনবেন। ইউটিউবে, ফেসবুকে আপনারা বিভিন্ন রকমের কয়েন ও নোট নিয়ে ভিডিও দেখেন, প্রচুর পরিমাণে অনেক রকমের ভিডিও দেখেন, সেখানে অধিকাংশই কিন্তু মিথ্যা কথা বলা হয়েছে। দেখুন, এই যে একটা 5 টাকার জলের ঢেউ রয়েছে, ওই 5 রুপি, এই যে স্টিলের 5 টাকার কয়েন, স্টিলের কিন্তু 2007। আবার এই যে একটা রয়েছে সেই জলের ঢেউ দেওয়া 5 টাকার কয়েন, আর এইটাও রয়েছে। এই কয়েনগুলো কি বিক্রি হয়? এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না। এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কোনো মতে কিন্তু এগুলো বিক্রি হবে না। তারপরে আবার এই যে রয়েছে দেখুন ভগৎ সিংয়ের 5 টাকার কয়েন, দেখুন 5 টাকার কয়েন ভগৎ সিং, দেখুন শহীদ লেখা রয়েছে বীর ভগৎ সিং, দেখতে পাচ্ছেন শহীদ ভগৎ সিংয়ের নামে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক এই 5 টাকার কয়েনগুলো তৈরি করেছে। এখন এই কয়েনগুলো কি বিক্রি হয়? ইউটিউবে, ফেসবুকে ভিডিওতে দেখায় এই ধরনের কয়েন থাকলে প্রচুর টাকা দাম, 1 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা বলা আছে। সেই সব ভিডিও থেকে কিন্তু দূরে থাকবেন, সেটা হচ্ছে প্রতারণামূলক ভিডিও। আর আমি থাকি পূর্ব বর্ধমান। আপনারা অনেকে জানতে চাইছেন দাদা আপনি কোথায় থাকেন? আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো। নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। আপনারা যে কোনো দিন আপনারা আসতে পারেন, সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমি থাকি। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি। আর এই ভগৎ সিংয়ের যে 5 টাকার কয়েন দেখছি, এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবে না। এই ধরনের কয়েনের ভ্যালু 5 টাকা, 5 টাকায় পাবেন। এখন বিক্রি হবে না মানে 5 টাকা, 5 টাকায় পাবেন, অতিরিক্ত হবে। তাহলে স্টিলের কোন কয়েনটা চলে? আপনাদেরকে বারবার বলেছি, আজকেও বলবো স্টিলের কোনো। এই যে আমার হাতে একটা 5 টাকার কয়েন দেখতে পাচ্ছেন, ভারত ইন্ডিয়া 2007। এখানে যদিও এখানে এই অশোকের নিচে সত্যমেব জয়তে অশোকের স্তম্ভের নিচে সত্যমেব জয়তে কিন্তু লেখাটা দেখুন আপস হয়ে গেছে বা মুছে গেছে। 2007। এই দেখুন ক্রোস 5 রুপিয়ে, দেখুন 5 রুপিস। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন 5 টাকার, এই কয়েনটাই একমাত্র স্টিলের মধ্যে বিক্রি হয় কলকাতা মিন্টের কিন্তু। আর বাদবাকি এই কয়েনগুলো কিন্তু বিক্রি হয় না, যারা বলে সেগুলো হচ্ছে প্রতারক। এই কয়েন, এখন এই ধরনের কয়েন আপনি 500 টাকা থেকে 2500, 3000 টাকাও আপনারা পেতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী, কিন্তু ভালো কন্ডিশন। আপনারা জানবেন যে কয়েনে তিনটে চারটে, এখন এইরকম কন্ডিশন এনে যদি আপনি বলেন দাদা আমাকে 2000 টাকা দিন, সেটা কিন্তু কখনোই হবে না, কারণ কন্ডিশনটা খারাপ। ভালো কন্ডিশন হলে কিন্তু ভালো দাম পাবেন, খারাপ কন্ডিশনে খারাপ দাম পাবেন। আপনারা আমাদের কাছে দামে বনিবন হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করবেন। তাহলে এই যে ক্রোস ক্লোজ দেওয়া যে 5 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টিলের এই 5 টাকার কয়েনটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। এটা আপনি কিন্তু নর্মাল 5 টাকা হিসেবে ভাববেন না, এটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন। তাই এই কয়েনটি আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কিন্তু টাকা পয়সা আমার কাছে লাগে না। আপনাকে নিয়ে আসবেন, আমি এটা দাম বলবো, দামে বনিবনা হলে আপনি দেবেন, নাহলে কিন্তু দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর আমাদের কাছে কিন্তু কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই, কোনো রকম ফোন করে হোয়াটসঅ্যাপ পরিষেবা চাইবেন না, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ নেই। আর ভগৎ সিং এবং এই ধরনের কয়েন থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ এই ধরনের কয়েন স্টিলের কোনো প্রকারেই বিক্রি হবে না। অনেকে বলছে, দাদা ওএনজিসির একটা কয়েন আছে আমার কাছে 5 টাকার, এই কয়েনটা আমি কত টাকা পাবো? এটার ভ্যালু 5 টাকা, 5 টাকা। তো এই যে যে কয়েন তিনটে দেখতে পাচ্ছেন, এর ভ্যালু কিন্তু 5 টাকা, 5 টাকা। এই ধরনের কয়েন কখনোই কয়েন এক্সিবিশন বা কয়েন মেলা যেখানেই বলুন বা যারা ভালো ভালো কালেক্টর, তারা কিন্তু কখনোই কিনবে না। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনারা যতই চান, যে ভিডিওতে দেখেছেন যে প্রচুর টাকা দাম বলেছে, 72 লক্ষ, 75 লক্ষ, সেগুলো কিন্তু মিথ্যে ভিডিও, প্রতারণামূলক ভিডিও। আর আমাদের নাম করে কেউ যদি আপনাদের কাছে টাকা চায়, আপনারা কিন্তু দেবেন না। আমি থাকি পূর্ব বর্ধমান নিমু হল্ট স্টেশন, নিমু হল্ট, ভালো করে শুনবেন কিন্তু। প্রতিদিন থাকি সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই স্টিলের এই ধরনের ক্লোজ দেওয়া কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর দামে বনিবনা হলে কিন্তু বিক্রি করবেন, কোনো প্রকার জোর জবরদস্তি নেই। এই দেখুন স্টিলের 5 টাকা, এটাই হচ্ছে রেয়ার কয়েন। আর এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হবে না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন বাংলার একমাত্র ভরসাযোগ্য channel Bengali boy Prakash, coin master Prakash.